প্রভু, আমি দেখেছি, বারবার শুনেছি, দেখেছি গো মাওলা, আপনি ছাড়া আমাদের কেউ জমিনে নাই, আপনি ছাড়া কেউ আমাদেরকে সহযোগিতা করবে না, আপনি ছাড়া আমাদের পাশে কেউ দাঁড়াবে না। আল্লাহ ও রব্বে কারিম আল্লাহ, এত পরিমাণে গুনাহ করে ফেলেছি, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি। আল্লাহ গো, আমি শুনেছি পাহাড় পরিমাণ গুনাহ নাকি আপনার নিকট সূর্যের চেয়ে অনেক অদম, পাহাড় পরিমাণ গুনাহ নাকি আপনার নিকট অনেক ছোট হয়ে যায়। আয় রব্বে কারিম আল্লাহ, বড় আশা নিয়ে আপনার কাছে দুইটা হাত কেন বাড়িয়েছি মাওলা, যে গুনাহগুলো করেছি ওই গুনাহগুলো আর কোনোদিন করব না। আল্লাহ গো, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেন। কোন বান্দা যদি মহান রব্বে কারিমের দরবারে বিনয়ের সাথে এইভাবে চাওয়া পাওয়া করে, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার দরবারে এইভাবে চায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, ফেরেশতারা রে, তোমরা শুনে রাখো, তোমাদেরকে সাক্ষী রাখলাম, এই বান্দা কার ভয়ে কান্না করে? ফেরেশতারা বলে, আল্লাহ গো, আপনার বান্দা এত পরিমাণে গুনাহ করে ফেলেছে, আপনার বান্দা কোথায় যাবে? মানুষ কোনো তাকে আশ্রয় দিচ্ছে না, মানুষ কোনো তাকে প্রশ্রয় দিচ্ছে না। আল্লাহ, আপনার বান্দাটা সর্বশেষ আপনার দরবারে এসে হাজিরা দেওয়ার জন্য চলে আসছে, আপনার দরবারে এসেছে গুনাহগুলোকে মোচন করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী রেখেও, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা যদি আমার ভয়ে কান্না করে থাকে রে, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম।